পাকানো বেল খাই দেখেন কি পরিমাণ স্বাদ এতে, বুঝতে পারবেন যে কি পরিমাণ স্বাদের ভিতরে।
এই কাঁচা বেল ধোয়া দিয়ে কিভাবে এরকম পাকানো হয় তা আজ এই কাকার কাছ থেকে জানবো। কাকা, এই যে প্রথমে কাঁচা বেল আপনারা কিভাবে এরকম পাকা করেন?
এটা আমরা হাউসের ভিতরে দিয়ে দিয়ে ধোঁয়ার তাপ দিই, কাঠের গুঁড়োতে তাপ দিয়ে পাকানো হয়। এটা আমরা 10 দিন যাবত তাপ দেওয়ার পরে এরকম রং হয়ে যায়, হওয়ার পরে আমরা বিক্রি করি।
আচ্ছা, কোনো
কোনো মেডিসিন টেডিসিন না, কোনো পার্শ্ববর্তী কোনো ক্রিয়া নেই, খালি 50,000 বেল একসঙ্গে পাকাই।
50,000 বেল একসঙ্গে পাকান? তো বন্ধুরা, কিভাবে এই কাঁচা বেল পাকানো হয় তা সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এখানে আমার 10 লক্ষ মতন বেল আছে এখন, 10 লক্ষ বেল আছে স্টোরে।
10 লক্ষ বেল আছে।
এই যে বেল এই চুলার ভিতরে এইভাবে ঢেলে দিতে হচ্ছে। এতে 5 থেকে 6 হাজার পিস বেলের ভিতরে দেবো, দিয়ে হাউস উঁচু করে দেবো। এই বেল ধোয়া দিয়ে পাকাবো, তবে বেলটা পাকে। এতে খাইলে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে।
আমার কাজ হয়ে গেছে, আমি তো আসছি, ওই আমি আসছি।
এই বেল খালি কি উপকার শোনেন, এই যে 10 টাকা রেন্টেড বড়ি খায়, কিচ্ছু খাওয়া লাগবে না। এর এত গুণ যা 5 জনে খাবেন একটা বেল ভাঙে খাওয়ার সাথে পেট ক্লিয়ার।
কাকা, এখানে কি করছেন?
এখানে বেল পাকাচ্ছি, কাঠের গুঁড়ো দিয়ে ধোঁয়া দিয়ে বেল পাকাচ্ছি।
ওই কাঠের গুঁড়ো দিয়ে কি বেল পাকানো যায়,
হ্যাঁ, খুব পাকানো যায় তো, আগুনের তাপে পাকবে।
তাই নাকি?
হ্যাঁ,
তা ওইটা কি করবেন আপনি?
এইটা চুলোর ভিতরে দেবো।
আচ্ছা, একটু দেন তো।
এই তো দিচ্ছি, এই তো দিলাম।
এই যে পাকা শুরু
এই দেখেন ধোঁয়া উঠতেছে, এই ধোঁয়ায় তাপে বেল পাকবে। দেখেছেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে, এরই তাপে বেল পাকবে।
ওই কাঠের ওই যে গুঁড়ো দিয়েছেন ওইটা ধোয়া হচ্ছে?
হ্যাঁ, ওই কাঠের গুঁড়ো ধোঁয়া হচ্ছে, ধোঁয়া হয়ে উপরে যেই তাপ উঠবে, তাপে ঘামিয়ে ওই তাপ উঠবে উপরে।
এনেছি কাঁচা বেল আনে ধোয়া দিয়ে পাকানোর পরে আজকে পাকানো শেষ, এখন তুলে চালানো দেবো। এখন ভাঙিয়ে আপনাদের খাওয়াই দিচ্ছি, দেখেন কি পরিমাণ স্বাদ। গাছ পাকা বেল খান আর পাকানো বেল খাই দেখেন কি পরিমাণ স্বাদ এতে, বুঝতে পারবেন যে কি পরিমাণ স্বাদের ভিতরে। একেবারে মাখমের মতন হয়ে গেছে এর ভিতরে, একদম মাখম।
ধোয়া দিয়ে পাকানো সেই বেল, গাছ পাকা বেল আর এই বেলের ভিতরে তেমন কোনো পার্থক্য না। এখন আমরা এই বেল খেয়ে আপনাদের রিভিউ দিব।
খুবই ভালো, খুবই ভালো,
খুবই মিষ্টি, এত স্বাদ আগে জানতাম না।
ব্যাপক মিষ্টি।